ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপের ভোট গ্রহণ চলছে। আজ বুধবার আটই মে সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়, যা বিকাল চারটা পর্যন্ত বিঘ্নিতহীনভাবে চলবে। প্রথম ধাপে একশো উনচল্লিশটি উপজেলায় ভোটের সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছে ইসি। নির্বাচনের সরঞ্জাম কেন্দ্রে কেন্দ্রে পাঠানো শেষ হয়। ভোট কেন্দ্রগুলোতে নিশ্চিন্ত নিরাপত্তা গড়ে তোলা হয়েছে। তবে প্রধান রাজনৈতিক দলগুলো দলীয়ভাবে প্রার্থী না দেওয়ায় ভোটের আমেজ সেভাবে নেই। বিএনপি জামায়াত ভোট বর্জনের ঘোষণা দিয়েছে, আর ক্ষমতাসীন আওয়ামী লীগ দলীয়ভাবে নির্বাচনে অংশ নিচ্ছে না, ফলে অনেকটাই নির্দলীয় ভোট হচ্ছে। বিশেষ করে বেশিরভাগ উপজেলায় আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে ভোটের লড়াই হচ্ছে। কেন্দ্রীয় ভোটারদের উপস্থিতি নিয়ে কিছুটা শঙ্কায় রয়েছে। ভোট অবাধ ও নিরপেক্ষ করার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশন সিসি কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, ভোটের প্রভাব বিস্তার প্রতিরোধের সতর্ক চেষ্টা করা হয়েছে। কোনো অনিয়ম যাতে না হয় সে বিষয়ে সতর্ক করা হয়েছে। অভিযোগ পেলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। আজ বান্দরবনের তিনটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। প্রতিবেদনটি তুলে ধরেন Mohammad Jihadul Islam Jisan, O Plus News International.